Hello everyone, welcome and welcome back to my channel. আমি সৌমিলি আর নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন ব্লগ। সবার প্রথমেই জানাই সবাইকে শুভ বিজয়া। বড়রা যারা আছেন সবাই আমার প্রণাম নেবেন এবং ছোটরা যারা রয়েছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা একদম করব হচ্ছে একদম একটা অন্যরকম টপিক, যেটা নিয়ে আমাকে অনেকে অনেক কোয়েশ্চেন করেছেন, ইনকোয়ারি করেছেন। আমি ভাবলাম যে সবার ইন্ডিভিজুয়ালি হয়তো রেসপন্স করা পসিবল হয়নি, তাই এই টপিকটা নিয়ে একটা ভিডিও বানানো যাক। তো সেই কারণে এই ভিডিওটা বানানো। আর আজকের ভিডিওটা করছি হচ্ছে একদম আমার রুমের ফেভারিট কর্নার থেকে। হয়তো একটু লাইটের প্রবলেম হচ্ছে অথবা একটু সাউন্ড আসতে পারে, কারণ একদম যেহেতু আমার রুমটা রোডের সামনে, তো আমি জানি একটু অ্যাডজাস্ট করে নেবেন। কখনো কখনো এরকম একটু প্রবলেম হয়তো হতেই পারে। যাই হোক, একদম দেরি না করে মেইন যে টপিক ওখানে যাওয়া যাক। অনেকে যেগুলো আমাকে জিজ্ঞাসা করেছেন তো সেগুলো আমি একটা লিস্ট বানিয়েছি। এছাড়াও আমার যেগুলো মনে হয়েছে যে এগুলো অ্যাড করা যেতে পারে, এই সম্বন্ধে যা যা রয়েছে আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করব আমার নলেজ অনুযায়ী বা আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী। তো আজকের যে টপিক সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে, সেটা হচ্ছে হেয়ার কালার। তো সবার প্রথমেই যে পয়েন্টটা সেটা হচ্ছে হেয়ার কালার অথবা হেয়ার হাইলাইট কি। এটা বেসিক্যালি আমরা সকলেই জানি কি। এটা হচ্ছে যে আমাদের হেয়ারটাকে একটু কালার করে নতুন কোনো লুক ক্রিয়েট করা। তো সেই জিনিসটা যেটা আমি এই বছরের পুজোতে করেছি ফাইনালি, অনেক দিনের ইচ্ছা ছিল তো করতে পারিনি, কারণ একটু ভয় ছিল আর আমার হেয়ার একটু ড্যামেজেসও, আমার হেয়ার একটু ড্যামেজ চলে এসেছে অ্যান্ড প্রচণ্ড হেয়ার ফলও হচ্ছিলো মাঝখানে। তো সেই কারণে ভয় ভয় অনেক বছর ধরেই ইচ্ছা ছিল কিন্তু করতে পারিনি। ফাইনালি এই বছরে অনেকটা সাহস নিয়ে করে ফেলেছি। তো সেটারই এক্সপিরিয়েন্স আমার যতটুকু হয়েছে আমি সেটা আপনাদের সাথে একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমি জানি অনেকেরই ইচ্ছা থাকে আমার মতোই হেয়ার কালার করার। এবার নেক্সট যে কোয়েশ্চেনটা আমাকে জিজ্ঞাসা করছিলেন সবাই যে হেয়ার কালার কি কোনো হেয়ার ট্রিটমেন্ট? হেয়ার কালার কোনো রকম হেয়ার ট্রিটমেন্ট না, এটা হয়তো যারা এরকম ভেবে রয়েছেন যারা, একদমই ভুল। হেয়ার কালার হচ্ছে যেমন ন্যাচারালি আমাদের হেয়ার কি হয়, ব্ল্যাক হয়, তো একটু লুকটা চেঞ্জ করার জন্য ওটা হচ্ছে আপনার যেরকম কালার পছন্দ সেরকম ওয়াইজ আপনারা হেয়ারের কালারটাকে চেঞ্জ করতে পারবেন। এটা কখনোই মানে এরকম একটা হেয়ার ট্রিটমেন্ট হতে পারে না। নেক্সট যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে হেয়ার কালারের কি স্ট্রেট লুক আসে?
না, একদমই না, এরকম কোনো রিলেটেড ব্যাপার নয়। হেয়ারে স্ট্রেট লুক আসাটা একদম ডিফারেন্ট একটা জিনিস, আর হেয়ার কালার দুটো একদম আকাশ পাতাল তফাৎ। কখনোই হেয়ার কালার করলে হেয়ারে স্ট্রেট লুক আসে না। যদি এরকম ধারণা আপনাদের থাকে সেটা একেবারেই ভুল। হেয়ার স্ট্রেটনিং আলাদা জিনিস অ্যান্ড হেয়ার কালার আলাদা জিনিস। আপনি চাইলে হেয়ার কালার করতেই পারেন, কিন্তু হেয়ারের স্ট্রেট লুক তাতে আসবে না। আচ্ছা, নেক্সট যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে হেয়ার কালার কতদিন থাকে? তো এটা একটা খুব ভালো কোয়েশ্চেন। দেখুন, হেয়ার কালার কতদিন থাকে? হেয়ারে কালার ততদিন থাকবে যতদিন পর্যন্ত আপনি না চেঞ্জ করছেন। ইদার কালারটা কি হয়, যখন অনেক দিন কোনো একটা কালার হেয়ারে রয়েছে, হেয়ার তখন আস্তে আস্তে না কালারটা ফেড হতে থাকে। তো কালারটা ফেড হওয়ার পরে কালারটা কিছুটা মানে ফেড হওয়ার পর আপনি প্রথম ডে ওয়ানে যেরকম ছিল বা ওয়ান মান্থ পরে যেরকম আপনার কালার ছিল, কিন্তু সেটা আস্তে আস্তে ডে বাই ডে যত দিন যাবে কালারটা ফেড হতে থাকবে। বাট কালার ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত আপনি হেয়ার কালার চেঞ্জ করছেন অথবা হেয়ার কাট করে নিচ্ছেন, ততদিন পর্যন্ত আপনার হেয়ারে কালার কিন্তু থেকে যাবে। তাই এরকম কোনো নির্দিষ্ট সময়সীমা নেই যে এক মাস বাদে আমার কালার উঠে যাবে বা কালার চলে যাবে। যতদিন পর্যন্ত আপনি রাখতে চাইছেন ততদিন পর্যন্তই থেকে যাবে হেয়ার কালার। কিন্তু কেউ তো আর হেয়ার কালার করে তো আর সারা জীবন রেখে দেয় না, কোনো না কোনো একটা টাইমে চেঞ্জ করেই দেয়। অথবা চুল যখন বাড়ে তখন যেমন এই যে কালারগুলো যেগুলো এখন এইখানে রয়েছে সেগুলো নিচের দিকে আস্তে আস্তে নেমে চলে আসবে, এগুলো হবে, কিন্তু কালারটা থেকে যাবে যতদিন আপনি রাখতে চাইছেন। তো নেক্সট যে কোয়েশ্চেন সেটা হচ্ছে হেয়ার কালার করতে কত খরচ, যেটা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন। এই কোয়েশ্চেনটা আমি অনেক পেয়েছি যে হেয়ার কালার করতে কত খরচ হয়। দেখুন, হেয়ার কালার করতে কতটা খরচ হবে, কত টাকা খরচ হবে, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। মানে হয়তো ধরুন আমার চুলে হেয়ার কালার করতে খরচ হয়েছে হাজার টাকা, তার মানে এমন নয় যে আপনারও হাজার টাকাতেই হয়ে যাবে। আপনার হয়তো দু হাজার টাকাও লাগতে পারে, অথবা পাঁচশো টাকাও লাগতে পারে, অথবা দেড় হাজার টাকাও লাগতে পারে। তো এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। আপনি আপনার চুলে কটা স্টিক করাচ্ছেন সেই ওয়াইজ কিন্তু এটা কিন্তু পার স্টিক আপনার প্রাইসটা হয়। এবার ধরুন চুলের লেন্থ কতটা আপনার, আমি যেমন আমার পুরো চুলটাতে করাইনি, কিছুটা অংশ করিয়েছি। অনেকেই হয়তো প্রেফার করবেন যে সে তার পুরো চুলটাই কালার করাতে চাইছেন, তো সেক্ষেত্রে অনেকগুলো স্টিক লাগবে, তো সেক্ষেত্রে প্রাইসটাও অনেকটাই বেশি হবে। তো আপনি যেরকম স্টিক করাবেন তো সেরকম ওয়াইজ আপনার ডিপেন্ড করবে যে কত টাকা আপনার খরচ হচ্ছে, সেটা কমপ্লিটলি আপনার ইচ্ছা এবং আপনার ব্যাপার যে আপনি কত টাকার মধ্যে করাবেন। তো প্রত্যেকের চুলের জন্য আলাদা আলাদা বাজেট লাগে, পার্টিকুলার এরকম বলা যায় না যে আপনি কত টাকার মধ্যে আর কি পুরো কমপ্লিট হবে। হয়তো আপনার হাজার টাকার যদি ইচ্ছা থাকে হাজার টাকার মধ্যেই করাবেন, যেরকম আপনার ইচ্ছা, আপনার চয়েস অনুযায়ী আপনি করতে পারবেন। নেক্সট যেটা সেটা হচ্ছে হেয়ার কালারে কি হেয়ার ড্যামেজ হয়? হ্যাঁ, এটা খুব ভালো পয়েন্ট যে হেয়ার কালার করলে কি হেয়ার ড্যামেজ হতে পারে। ডেফিনেটলি হেয়ার কালার করলে হেয়ার ড্যামেজ ডেফিনেটলি হতে পারে, যেহেতু একটা এটা একটা কেমিক্যাল বেস একটা জিনিস, এবং জানেন যে আমরা যেহেতু আর্টিফিশিয়াল আমরা চুলটাকে কালার করাচ্ছি, চুলটা ব্লিচ হয়ে তারপরে কালার হচ্ছে, দেন এটা তো আমাদের চুলের জন্য ক্ষতিকারক অবশ্যই হতেই পারে। সেই যে মানে হেয়ার কালার করার পরে আপনাকে সেরকমভাবেই চুলের টেক কেয়ার করতে হবে। আর আপনি যদি মানে এর আগে কখনো হেয়ার কালার করে থাকেন তাহলে বুঝতে পারবেন, অথবা যারা করেননি, চুল কিন্তু প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়, মানে চুলের ময়েশ্চারটাকে ঠিকঠাকভাবে ধরে রাখতে হবে। এইটা হচ্ছে হেয়ার কালারের একটা খুব বড় জিনিস, যে চুলটা প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যাবে, সেটা আপনি যদি করে থাকেন অথবা যদি যারা পরে ফিউচারে করবেন তারা নিশ্চয়ই এই প্রবলেমটা ফেস করতে পারবেন যে চুল ড্রাই হয়ে যাবে প্রচণ্ড পরিমাণে। আরও একটা বিশেষ জিনিস যেটা আমি পার্সোনালি আপনাদেরকে সাজেস্ট করব, সেটা হচ্ছে যখন আপনারা হেয়ার কালার করাবেন, তো সেটা মানে করানোর পরে যদি আপনারা কোনো রকম হেয়ার ট্রিটমেন্ট নিতে চান সেটা আলাদা ব্যাপার, অথবা যদি কোনো রকম হেয়ার ট্রিটমেন্ট নিতে না চান তাহলে আপনারা, বৃষ্টি চলে এসেছে, এক সেকেন্ড, এই যে এখানে বৃষ্টি চলে এসেছে আর বৃষ্টি ফোঁটা এখান পর্যন্ত চলে আসছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আপনারা যদি কোনো হেয়ার ট্রিটমেন্ট নিতে চান সেটা তো আলাদা ব্যাপার, অথবা যদি কোনো রকম হেয়ার ট্রিটমেন্ট না নিতে চান, আপনারা যখন হেয়ার কালার করাচ্ছেন তখন তারপরে আর কি আপনারা চেষ্টা করবেন যে তার সাথে সাথে যেন স্পাটা মানে হেয়ার স্পাটা অ্যাটলিস্ট করে নেওয়া আর কি যেতে পারে। তো সেটা চেষ্টা করলে কি হবে, চুলের ওই যে বললাম ময়েশ্চারটা ওটা কিছুদিনের জন্য চুলে থাকবে। হেয়ার স্পা তো এরকম না যে একবার করলেন তারপরেই আপনার চুলে সবসময়ের জন্য ময়েশ্চার থাকলো, তবে হেয়ার স্পা করলে চুলটা একটু ভালো থাকে, একটু ফ্রিজ ফ্রি থাকে, তো সেটা করার চেষ্টা করবেন। অথবা বাড়িতে যে বললাম আগেই যে এরকম কিছু আর কি প্যাক বানাবেন যাতে চুলের ময়েশ্চারটা থাকে, তো সেটা করতে পারেন। আরও একটা ভালো কোয়েশ্চেন রয়েছে, সেটা হচ্ছে হেয়ার কালার করতে কতটা সময় লাগে। এটা ভীষণ একটা ভালো কোয়েশ্চেন। তো হেয়ার কালার করতে সময় লাগে বলতে আমি যেটা করার সময় জানলাম, এটা কিন্তু মোটামুটি খুব তাড়াতাড়ির জিনিস নয়, সময় সাপেক্ষ জিনিস। মোটামুটি ধরে রাখুন দু থেকে আড়াই ঘন্টার টাইম লাগবে আপনার হেয়ার কালার করতে। এবার এটাও আবার ভ্যারি করে হচ্ছে হেয়ার ওয়াইজ, কারণ অনেকের নাকি হেয়ারে কালার ফেড হতেই চায় না, মানে ব্লিচ করার পরে যে কালারটা যে চেঞ্জ হয় তো সেইটা চেঞ্জ হতে চায় না, তো সেক্ষেত্রে সময় হয়তো লাগতে পারে। এমনি নর্মালি যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক প্রসেস কমপ্লিট হয়ে যায় তাহলে আপনার ওই দু থেকে আড়াই ঘন্টার মতো টাইম লাগবে।
নর্মালি এই টাইমটা লেগে থাকে। তো ধরে রাখুন আপনার দু থেকে আড়াই ঘন্টা। নেক্সট যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে একটা কোয়েশ্চেন যেটা আমার মনেও ছিল, এই কোয়েশ্চেনটা আমার হেয়ার কালার করার আগে আমার মনেও ছিল, তো আমি অনেককে জিজ্ঞাসা করেছি, তো সেরকম কোয়েশ্চেন আমি নিজেও পেয়েছি। তো আমি এই পয়েন্টটা ওই জন্য রাখার চেষ্টা করেছি যে হেয়ার কালার করলে কি চুল পেকে যায়? হ্যাঁ, এটা আমার মনেও ছিল। তো তবে আমি যতটা মানে সবার থেকে জিজ্ঞাসা করে বা আমি যার কাছে করেছি হেয়ার কালার, তো তার থেকেও আমি জিজ্ঞাসা করেছি, এটা কিন্তু একদমই ভুল। এরকম কোনো ব্যাপার নেই যে হেয়ার কালার করলে সাউন্ড আসছে, একটু সাউন্ড আসবে, ম্যানেজ করে নিতে হবে। তো যাই হোক, আমরা আমাদের পয়েন্টে ফিরে যাই যে হেয়ার কালার করলে চুল পেকে যায় কি না। না, এটা আমি যতটুকু জানি আমার নলেজ থেকে বলছি যে এরকম কোনো ব্যাপার নেই। আপনি হয়তো যদি আপনার পাকা চুল থেকে থাকে আলাদা ব্যাপার, কিন্তু আলাদা করে হেয়ার কালার করার পরে আপনার পাকা চুল হবে এরকম আমি অন্তত পর্যন্ত কারোর থেকে শুনিনি। তো আমি যেহেতু বললাম আমারও মনে এটা একটা জানার খুব মানে আগ্রহ ছিল যে এরকম হয় কি সত্যি সত্যি, যেহেতু আমার জানা নেই আর আগে এক্সপিরিয়েন্স ছিল না। তো আমি যতদূর জানলাম যে না, এরকম কিছু হয় না, হেয়ার কালার করলে চুল পাকে না। নেক্সট যেটা হচ্ছে হেয়ার কালার করলে কতটা হেয়ার ফল হয়। তো এটা আমাদের একটা ইউনিভার্সাল প্রবলেম যে এই হেয়ার ফলটা। তো ওই যে বললাম আমি প্রথমেই এই পয়েন্টটা আমি বলেছিলাম, তো আমি পার্টিকুলার এই রিজনটার জন্য বলতে পারবো না, কারণ হচ্ছিল আমার হেয়ার ফল আগেও, এখনও হচ্ছে হেয়ার ফল। ওই যে বললাম হ্যাঁ, তবে ড্রাই হয়ে যাচ্ছে এটা কিন্তু বুঝতে পারছি, সেই কারণে চুলটাকে প্রপার ময়েশ্চার যাতে থাকে সেরকম কিছু করতে হবে, আর চুলে যাতে নারিশমেন্টও থাকে, তো সেরকম কিছু করতে হবে। আর আমি একটা জিনিস বলবো যে এই জিনিসগুলো করার জন্য পার্লারে বেশি পার্লারের ওপর ডিপেন্ডেন্ট না হয়ে, অবভিয়াসলি তো করবেন, কিছু কিছু ট্রিটমেন্ট আছে, কিন্তু বেশি যতটা পারবেন ন্যাচারালি জিনিসপত্র ইউজ করুন, বাড়িতেই সমস্ত কিছু করার চেষ্টা করুন। তো এই মানে এই জিনিসগুলো কিছুটা আমি পেয়েছিলাম কোয়েশ্চেন, তো সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। আর কিছুটা আমি নোট ডাউন করে রেখেছিলাম, আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম, কারণ আমি জানি আমার মতো অনেকেই হয়তো ভেবে রেখেছেন বা অনেকের ইচ্ছা আছে। আমি মানে অনেক কিছু ভেবে অনেক কিছু ডিসাইড করার পর ফাইনালি আমার প্রচণ্ড পরিমাণ ইচ্ছে হয়েছিল, আমি সেরকমভাবেও ডিসাইড করে যাইনি। আমি ওখানে গিয়ে মানে আমি গিয়েছিলাম হচ্ছে আরও অন্য ট্রিটমেন্ট নেওয়ার জন্য, তো আমার সেখানে গিয়ে মানে ওখানে গিয়ে আমার আর কি খুব ইচ্ছে করছিল, তো আমি ভাবলাম ঠিক আছে, যখন এত দিন ধরে ইচ্ছে করছে তো করা যাক, ফাইনালি দেখা যাক যে করার পরে কি হয়। তো সেই কারণে একটু করেছিলাম, একটু এক্সপেরিমেন্ট করার জন্য। Hair colour করলে কি হেয়ার ড্যামেজ হয়? তো ওই হেয়ার ড্যামেজের ভয়ে ভয়ে আমি তিন চার বছর ধরে আর কি ভেবেছি, ডিসাইড করেছিলাম যে আমি হেয়ার কালার করব, হেয়ার কালার করব। দেন যখন ওটা দেখলাম যে ওই প্রবলেমটা আর কি সবার মুখ থেকে শুনছি যে হেয়ার ড্যামেজ হয় কি না, বা প্রচণ্ড ভয়ে ভয়ে, আমার এমনিতে নর্মালি হেয়ার ফল কখনো কখনো আমার হেয়ার ফল হয়, তার জন্য কারণও আছে, কারণ আমার প্রচণ্ড ড্যান্ড্রফ রয়েছে, তো সেই কারণে হেয়ার ফল হতে থাকে। তো এই হেয়ার ফলের ভয়ে বা হেয়ার ড্যামেজেসের ভয়ে আমি হেয়ার কালার করবো ডিসাইড করেও করা হয়নি। এই এই ইয়ারে ফাইনালি তো অনেকটা সাহস গেন করে আমি ফাইনালি করেছি। তো আমি মোটামুটি আমার এক মাস হলো আমি হেয়ার কালার করেছি। এক মাসে আমার যতটা এক্সপিরিয়েন্স হয়েছে, যে যেহেতু প্রথমেই বললাম এটা একটা কেমিক্যাল বেস আর কি জিনিস, তো ড্যামেজেস হওয়ার চান্সেস বেশি থাকে। আর একটা কোনো জিনিসই যখন আমরা কিছু করছি সেটাকে একটা প্রপার টেক কেয়ারের মধ্যে রাখতে হয়। তো আমার আগে থেকেই হেয়ার ফল হতো ড্যান্ড্রফের কারণে। আমি ওয়ান মান্থ হয়েছে করেছি, তো আমি এখনও পর্যন্ত খুব আকাশ পাতাল তফাৎ বুঝতে পারছি না। হেয়ার ফল তো ডেফিনেটলি আমার হচ্ছে, এটা যে হচ্ছে না এটা বলাটা মিথ্যে, ভালোই হেয়ার ফল হচ্ছে, কিন্তু এটার কারণেই পার্টিকুলার আমি সেটা বলবো না, কারণ আমার আগেও হেয়ার ফল হচ্ছিল। আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে হেয়ার কালার করলে কি হেয়ার অয়েল ইউজ করা যায়? হ্যাঁ, ডেফিনেটলি, এরকম তো কোনো রেস্ট্রিকশান আমাকে বলে দেওয়া হয়নি, অথবা আমি শুনিও নি যে হেয়ার কালার করলে হেয়ারে তেল ইউজ করা যায় না বা কোনো রকম হেয়ার অয়েল ইউজ করা যায় না। ডেফিনেটলি করা যায়, কিছুদিন পরে, মানে হেয়ার কালার করার ওয়ান উইক পরে বা এরকম একটা হাতে টাইম নিয়ে আপনার যে মনে হবে যে হ্যাঁ এখন ঠিক করা ঠিক আছে, মানে সঙ্গে সঙ্গে আজকে করে এলাম, আজকেই মাথায় একদম চ্যাপচ্যাপে করে তেল মেখে নিলাম, সেটা নয়। কিছুদিন বাদে আপনারা চাইলে হেয়ারে অয়েল দিতেই পারেন, সেটা কোনো প্রবলেম নেই। আর আরও একটা যেটা হয় সেটা হচ্ছে নর্মালি যখন আমরা কোনো ন্যানোপ্লাস্টিয়া অথবা বোটক্স এরকম কোনো হেয়ারের ট্রিটমেন্ট নিয়ে থাকি, তো সেগুলো করালে আমাদের রেস্ট্রিক্টেড থাকে যে এই মানে সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করতে হয়। এটা ডেফিনেটলি হেয়ারের জন্য উচিত যে সালফেট ফ্রি, তারপরে এই এই ধরনের শ্যাম্পু ইউজ করায়, কিন্তু হেয়ার কালারে এরকম কোনো রেস্ট্রিকশান নেই। তবে আপনারা যদি মানে ওটা মেনটেন করতে পারেন তাহলে আপনাদের চুলের জন্য ভালো, আদারওয়াইজ এরকম কোনো রেস্ট্রিকশান আর কি নেই। আপনারা করলে আপনাদের হেয়ারের জন্য বেশি ভালো হবে, আপনারা করতেই পারেন আপনাদের বাজেট অনুযায়ী। এরকম মার্কেটে অনেক শ্যাম্পু রয়েছে, তো আপনারাও সেই অনুযায়ী বেছে করতে পারেন। ভিডিওটা শুরু করে বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, আর এখন একদম মুষল ধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তাও স্টিল যতক্ষণ পর্যন্ত আলো রয়েছে আমি এখানেই ভিডিও আর কি করার চেষ্টা করছি। আমার বেশ ভালো লাগছে, চারিদিকে একদম গ্রিনারি গ্রিনারি ব্যাপারটা রয়েছে, তার মাঝখানে আমার এখানে বসে ভিডিও বানাতে ভালো লাগে বেশ। একটু সাউন্ড আসে, কিন্তু আমি জানি, আশা করি একটুকু তো আপনারা অ্যাডজাস্ট করেই নেবেন, কোনো প্রবলেম হচ্ছে না। আসা যাক হচ্ছে এবার নেক্সট টপিক, যেটা হচ্ছে হেয়ার কালার কি বাড়িতে করা পসিবল। দেখুন, হ্যাঁ, এই ব্যাপারে আমি বেশি কিছু বলবো না, তবে একটাই কথা বলবো যে অবভিয়াসলি পসিবল কেন না, এখন তো সমস্ত কিছুই বাড়িতে পসিবল হচ্ছে, কিন্তু আপনারা যদি প্রফেশনাল ওয়েতে করতে চান আর কি, আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে, দেন একটু ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করুন, তারপরে আপনি যদি এরকম বাড়িতে করতে পারেন নিজে করতে পারেন, অথবা যদি আপনি মানে একদমই কোনো নলেজ আপনার না থেকে থাকে, আপনি একদম প্রপার ওয়েতে চুলে কালার করতে চাইছেন বা হেয়ার হাইলাইট করতে চাইছেন, তো সেক্ষেত্রে আমি বলবো চুল হচ্ছে খুবই একটা মানে ইম্পর্ট্যান্ট জিনিস আমাদের। অবভিয়াসলি এক্সপেরিমেন্ট করুন, কিন্তু আমার মনে হয় নিজে বাড়িতে এরকম ভুলভালভাবে ট্রাই না করে আপনি তার চেয়ে প্রপারভাবে যেখানে মানে এই জিনিসগুলো হয়ে থাকে এরকম কোনো একটা এক্সপিরিয়েন্স প্রফেশনাল যারা এই সমস্ত জিনিস করে থাকে, তো তাদের থেকেই মানে পার্লারে বা স্যালনে গিয়ে, ভালো কোনো পার্লার অথবা স্যালন যেখানে ব্র্যান্ডেড এই সমস্ত জিনিসপত্র ইউজ হয়, তো সেখানে গিয়ে করাটাই আমার মনে হয় যে বেশি ভালো হবে। তো এর থেকে বেশি কিছু আমি সাজেস্ট করতে পারবো না। এবার কমপ্লিটলি আপনাদের ব্যাপার যে আপনারা কীরকম করতে চান। তো এটা আমাকে জিজ্ঞাসা করছিল একদম, মানে একজন জিজ্ঞাসা করেছিল, তো যেটা আমি পয়েন্ট আউট করতে ভুলে গিয়েছিলাম, তো আমার এখন সাডেন মনে পড়লো, তো আমি এই ব্যাপারটাও একটু ক্লিয়ার করে দিলাম। আশা করছি মোটামুটি বেসিক যে নলেজ হেয়ার কালারে যতটুকু আমার এক্সপিরিয়েন্স ওয়াইজ আর কি আমার নলেজে রয়েছে, তো আমি সেটা আপনাদের একটু হলেও ডাউটটা ক্লিয়ার করে দিতে পারলাম। আর আরও কিছু যদি মানে মিস করে গিয়ে থাকি আমি, আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আমার এক্সপিরিয়েন্স ওয়াইজ আর আমার নলেজ থেকে আমি আপনাদেরকে যতটা ইনফরমেশান দেয়া আর কি যায় দিলাম। তো এখন ভিডিওটা এতটুকুই রইল। আর যারা যারা আমার চ্যানেলে রয়েছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন সবাই, টাটা।